এই মজলিস আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক দামি। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পাঠ করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ, যারা কালিমা পড়েছে, যারা ঈমান এনেছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, আমিনু বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া রাসূলি, এবং রাসূলের প্রতি। এখানে কাদেরকে বলা হচ্ছে? এই আয়াতের মধ্যে যারা ঈমান এনেছে, যারা মুসলমান, যারা মুত্তাকি, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে তোমরা ঈমান আনো আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি। এখানে আল্লাহ রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু বলে নাই। এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদেরকে কেন বলেছেন ঈমান আনার জন্য আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি? এখানে সকলেরই একটা প্রশ্ন জাগে। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন দুইটা। এক নাম্বার ব্যাখ্যা তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, এই আয়াত দ্বারা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা এখানে তাকওয়া অর্জনের কথা বলেছেন। দুই নাম্বার ব্যাখ্যা, এই আয়াতের দুই নাম্বার ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে করেন। তার দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে, কোন মানুষ যদি মুখে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি বলে মুখে আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি, আখিরাতের প্রতি, যত কিতাব আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছে সমস্ত কিতাবের প্রতি, মৃত্যু হবে তার প্রতি, মৃত্যুর পর পুনরায় জীবিত হবে তার প্রতি, ময়দানে মাহশারের প্রতি, কিয়ামতের বিচার দিবসের প্রতি, তকদিরের ভালো মন্দের প্রতি যদি কেউ বিশ্বাস রাখে, শুধু বিশ্বাস করলেই হবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রতি শুধু বিশ্বাস রাখলেই হবে না, কাজে কর্মেও বাস্তবায়ন করতে হবে। এই আয়াতের দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা করেছেন এটা। শুধু মুখে বললেই, যে মুখে বলছি আমি ঈমান এনেছি, শুধু মুখে বললেই চলবে না, কাজের দ্বারাও বাস্তবায়ন করতে হবে। এই জন্য আমরা তো দাবি করি আমরা মুসলমান, আমরা ঈমানদার। আমরা কতটুকু মুসলমান, আমরা কতটুকু ঈমানদার, আমরা কি এটা কোনো সময় চিন্তা করেছি? আমি আর আপনি কেমন মুসলমান? যদি মুসলমান হইতাম তাহলে আমার হাত দ্বারা কোনো নাজায়েজ কোনো কিছু করতে পারতো না, আমার চোখ দ্বারা নাজায়েজ কোনো কিছু দেখতে পারতাম না। আমি আমি যদি মুসলমান হইতাম আমার কান দ্বারা নাজায়েজ কোনো কিছু শুনতে পারতাম না। আমি যদি মুসলমান হইতাম তাহলে আমার পা দ্বারা নাজায়েজ কোনো দিকে হেঁটে আমি যাইতে পারতাম না। যদি আমার হাত দ্বারা আমি নাজায়েজ কোনো কিছু করি তাহলে বোঝা যাবে আমি পরিপূর্ণ মুসলমান এখনো হতে পারি নাই। চোখ দ্বারা যদি নাজায়েজ কোনো কিছু দেখি তাহলে বোঝা যাবে আমি এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। হাতের দ্বারা, পায়ের দ্বারা, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যদি আমি নাজায়েজ কোনো কিছু করি তাহলে আমাদের বুঝতে হবে আমি আর আপনি এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। এই জন্য পরিপূর্ণ মুসলমান হতে গেলে আমাদের তিন জিনিসের উপরে অটল থাকতে হবে। এক নাম্বার হচ্ছে কালিমার উপরে বিশ্বাস রাখতে হবে, কালিমার উপরে কালিমা মুখে পড়তে হবে, কালিমার উপরে বিশ্বাস রাখতে হবে এবং কালিমা ইমানদারের যে কাজগুলি রয়েছে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তা জীবনে বাস্তবায়ন করতে হবে, জীবনে চলার পথে তা বাস্তবায়ন করতে হবে। ইমানদার কাকে বলে, মুসলমান কাকে বলে, এটা আমাদের বুঝতে হবে। ইমানদার তাকে বলা হয়, মুসলমান তাকে বলা হয় আল্লাহ তাআলা যা নাজিল করেছে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে যা এরশাদ করেছেন, যা আদেশ করেছেন এবং যা নিষেধ করেছে, যা আদেশ করেছে তা মানা এবং যা নিষেধ করেছে তা থেকে বিরত থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে তা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করে নাই তা থেকে বিরত থাকা। এটাই হলো একজন ইমানদার, একজন মুসলমান, একজন মুমিনের কাজ। আর যদি আমি আর আপনি মন গড়া মতো চলি তাহলে আমি আর আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবো না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, পাঠানোর পিছনে মাকসাদ রয়েছে, উদ্দেশ্য রয়েছে। কোনো মানুষ মাকসাদবিহীন কাজ করে না। যে ব্যক্তি মাকসাদবিহীন কাজ করে তাকে বলা হয় পাগল। আমি আর আপনি যদি একটি ঘর বানাই, এই ঘরের পিছনে মাকসাদ থাকে, এই ঘরের ভিতরে আমি বসবাস করব, ভালোভাবে বসবাস করতে পারবো। আমি আর আপনি যদি একটা চারা লাগাই, চারার পিছনে মাকসাদ কি থাকে? মাকসাদ এটাই থাকে, এই চারাটা এক সময় বড় হবে, এই চারা থেকে ফল হবে, এই ফল আমি খাবো। এই চারার পিছনে মাকসাদ এটাই থাকে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, পাঠানোর পিছনে মাকসাদ কি? মাকসাদ একটাই, আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ এবং জিন জাতি দুনিয়ার মধ্যে পাঠাইছি একমাত্র আমি আল্লাহ, আমি মালিকের গোলামি করার জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন দুনিয়ার মধ্যে ইবাদত করার জন্য, মালিকের গোলামি করার জন্য। পাঠানোর পরে আমাদেরকে দামি একটা দৌলত দিয়েছে, ওই দৌলতটার নাম হলো ঈমানের দৌলত। আমরা তো ঈমান পেয়েছি, সহজে পেয়েছি। কেমন সহজে পেয়েছি? আমাদের বাপ দাদা ছিল মুসলমান, আমার বাপ ছিল মুসলমান, তো আমাদের বাপের যে সূত্রে আমি মুসলমান হয়ে গেছি, আমাদের তেমন কষ্ট হয় নাই। যদি আমি হিন্দু হইতাম বা বৌদ্ধ হইতাম বা কাফেরদের ঘরে জন্ম নিতাম, তাহলে আমার আপনার ঈমান আনাটা অনেক কষ্টের ব্যাপার হইত। আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন, এটাও আল্লাহ রব্বুল আলামিনের এক মেহেরবানি এবং রহমত। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করেছি বিধায় আমরা মুসলমানের ঘরে জন্মে জন্ম নিতে পেরেছি, এটাও আল্লাহ রব্বুল আলামিনের এক রহমত। এখন আসেন আমরা দেখে আছি সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহি আজমাইন, তারা যে ঈমান এনেছে তারা কি সহজে ঈমান পেয়েছে? না, তারা সহজে ঈমান পায় নাই। তারা ঈমান পেয়েছে অনেক কষ্টের বিনিময়ে, তারা ঈমান পেয়েছে রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে। সাহাবায়ে কেরাম তো ঈমান পেয়েছে, তাদের বিবিকে বিধবা করে তারা ঈমান পেয়েছে। তারা তো ঈমান পেয়েছে, তারা ঈমানের দাওয়াত দিতে গিয়ে দেশ থেকে দেশান্তর হতে হয়েছে। তারা ঈমানের কথা বলতে গিয়ে, তারা ঈমানের উপর অটল থাকতে গিয়ে তাদের জীবনও দিতে হয়েছে। শুধু তাই নয়, আমার এবং আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের কথা বলতে গিয়ে, ঈমানের দাওয়াত দিতে গিয়ে, ঈমানের প্রতি মানুষদেরকে আহ্বান করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত মোবারক জমিনের মধ্যে জড়াইতে হয়েছে। শুধু তাই নয়, তায়েফের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরেরা আঘাত করেছে, তবুও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের দাওয়াত বন্ধ করে নাই, ঈমানের প্রতি মানুষদেরকে আহ্বান বন্ধ করে নাই, ঈমানের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে আহ্বান করেছে। শুধু তাই নয়, ইসলাম গ্রহণের প্রথম মহিলা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করার কারণে, ঈমানের উপর অটল থাকার কারণে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে লোহার পেরেক দ্বারা এরকম ভাবে আঘাত করতে করতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়া থেকে শাহাদাত বরণ করতে হয়েছে। আরেক বর্ণনার মধ্যে এসেছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শাহাদাতের ব্যাপারে আরেক বর্ণনার মধ্যে এসেছে, মক্কার মধ্যে বড় দুইটা ঘোড়া আনা হয়েছে, ওই ঘোড়ার দুই পায়ের মধ্যে দুইটা শিকল লাগায় দেওয়া হয়েছে এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই পায়ের মধ্যে দুইটা শিকল লাগায় দেওয়া হয়েছে। তখন দুই ঘোড়া দুই দিকে তখন দৌড় দিছে, তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর কি দুই ভাগ হয়ে গেছে। তবুও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমানের উপরে অটল ছিল, ইমান ছাড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে ইমান দিয়েছে, এটা কেমন বড় দৌলত। হাদিস শরীফের মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে, আসমানের নিচে জমিনের উপরে একজন আল্লাহ বলনে ওরা থাকবে, একজন কালিমা বলনে ওরা থাকবে, একজন মুমিন মুসলমান থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন যা কিছু রয়েছে কোনো কিছুই ধ্বংস করবেন না। যেদিন ইমানদার থাকবে না, যেদিন কালিমাওয়ালা থাকবে না, যেদিন মুসলমান থাকবে না, যেদিন আমি থাকবো না, আপনি থাকবেন না, যেদিন এরকম ইসলাহি মজলিসও থাকবে না, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন যা কিছু আছে সকল কিছু ধ্বংস করে দিবে। এখন আমাদের বুঝতে হবে, দুনিয়ার যত মানুষ রয়েছে সকল মানুষ মিলে, দুনিয়ার যত ক্ষমতাশীল রয়েছে সমস্ত ক্ষমতাশীল মিলে, দুনিয়ার যত টাকা পয়সাওয়ালা রয়েছে সমস্ত টাকা পয়সাওয়ালারা মিলে, দুনিয়ার যত বাদশা রয়েছে সমস্ত বাদশারা মিলে, দুনিয়ার যত সরকার রয়েছে সকল সরকার মিলে আসমান টিকে রাখার মতো একটা পিলার বানানো, দুনিয়ার যত ইট বালু রড রয়েছে সকল কিছু দিয়েও আসমান টিকে রাখার মতো একটা পিলার বানানো সম্ভব নয়। কিন্তু একজন ইমানদারের ইমানই পারে আসমান জমিন যা কিছু রয়েছে সকল কিছু টিকে রাখা।